আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে সরাসরি মিরপুর 11 থেকে মিরপুর 1-এ নিয়ে এসেছি পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই পাইকারি বাজার চালচিত্র অনেকটাই জমে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, নতুন আলু প্রচুর আমদানি আছে। আর আমদানি থাকার জন্য কিন্তু দাম কমছে কমছে কমছেই। বাজারে গতি কোন দিকে যাচ্ছে প্রত্যেকটি তথ্য নিয়ে আজকে আড়তদার, কৃষক এবং এলসি পেঁয়াজের ব্যাপারীর সাথে কথা বলেছি। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আজকে গরম এবং তাজা খবর দেওয়ার জন্য মিরপুর 1-এ নিয়ে এসেছি। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে সেটাই জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার সাক্ষাৎ নিলাম। বাজারটা অনেকটাই কমে গেল, পেঁয়াজ আলু দুটাই এক ধরনের ধসই বলা চলে। এই অবস্থা যদি চলতে থাকে এখন কৃষক কি বাঁচবে মনে করছেন কি?
কৃষক তো বাঁচার কোনো কথা না, কারণ যে দাম কৃষকের ফলনের দাম বেশি পড়ে গেছে এর থেকে। আর এখন ইন্ডিয়ান পেঁয়াজ বা ইন্ডিয়ান আলুটা আনার তেমন একটা দরকার নাই, যেহেতু দেশে নতুন পেঁয়াজ নতুন আলু উঠছে। সো ইন্ডিয়ান আলু আর ইন্ডিয়ান পেঁয়াজ হয়তো বা আগস্ট বা সেপ্টেম্বর কিংবা জুন জুলাইতে ঢুকলে ঠিক আছে, কিন্তু এই এখন কাঁচা সিজনে ঢুকাটা ঠিক না, কারণ এখন কৃষক মাল বিক্রি করবে। এ সময় যদি কৃষক তার ন্যায্য মূল্য না পায় তাহলে তারা চাষে আগ্রহী থাকবে না। তো এখন তাদের আগ্রহী করতে হলে ইন্ডিয়ান পেঁয়াজ আর ইন্ডিয়ান আলু বন্ধ করতে হবে।
এবার নাকি ফলনই অনেকটা কম হয়েছে, পেঁয়াজের ফলনটা।
এবার মুড়ি কাটা পেঁয়াজের ফলন কম, কিন্তু হালি পেঁয়াজের হালির আমদানি ভালো আছে,
আমদানি ভালো আছে, এখনো আছে,
হালি পেঁয়াজের ফলন ভালো হবে ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হালি পেঁয়াজের ফসলে আগ্রহী অনেক কৃষক আছে।
এবার বীজের দামও ছিল অনেক বেশি পেঁয়াজের,
হ্যাঁ, বীজের দাম প্রচুর, শুধু শুধু দাম না, প্রচুর দাম,
সেই অনুপাতে কিন্তু এবার বেচা বিক্রি নাই বললেই চলে। অনেক ক্ষতি হচ্ছে কৃষকের মনে হচ্ছে, সবার দৃষ্টিতেই দেখতে পাচ্ছি অনেক ক্ষতি।
100% অনেক ক্ষতি, অনেক কৃষকের অনেক ক্ষতি।
কৃষক বাঁচলেই বাঁচবে দেশ।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই মুহূর্তে এলসি আমদানি না করাই যুক্তিযুক্ত আমাদের দৃষ্টিতে।
জি,
আজকে তো অনেক মাল রাখছেন, এইটা কোথাকার মাল রাখছেন?
এটা পাবনার।
পাবনার। মুড়ি কাটা বিক্রি করছেন কত?
জি জি, এটা 43 টাকা পড়ছে, কিন্তু 40 টাকা বিক্রি করতে পারতেছি না।
কি বলেন?
হ্যাঁ,
আল্লাহ আকবার, দেখতেই পাচ্ছেন একদম আপেলের মতো আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ, এলসি পেঁয়াজের মতো। দেখেন কত পেঁয়াজ, এখনই কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
এই যে এখন এখন কেজিতে 5 টাকা 7 টাকা লস যাইতেছে। এখন ম্যাজিস্ট্রেট আসে না, আমাদের লসটা উঠায় দেয় না কেন?
এটাই তো কথা।
এখন ম্যাজিস্ট্রেট তো দৌড় দিয়ে আসে না, এই ভাই আপনি ভাই 45 টাকার পেয়ে 40 টাকা বেচেন কেন?
না, সরকার তো এর আগে 60 টাকা নির্ধারণ করে দিয়েছিল পেঁয়াজ, দিয়েছিল না, আসে না,
হ্যাঁ, কিন্তু এখন তো আসে না। না না, ওনারা হইলো কাগজে কলমে ম্যাজিস্ট্রেট, ওনারা তার হাতে কলমে আমার এই ব্যবসায়িক না।
এইটা ঠিক।
তারা তো ব্যবসার প্র্যাকটিক্যাল কিছুই বুঝে না। তারা আসে শুধু আমাদের কাছে আইসা আইসা ফাইন, তারা আসে তো মূলত ফাইনের জন্য আর ভাইরালের জন্য।
তারা তো তাছাড়া অন্য কিছুর জন্য আসতে পারে না।
প্রিয় দর্শক,
এই পর্যন্ত দেখতে পাচ্ছেন ম্যাজিস্ট্রেট এসে জিনিসের দাম কমাইতে, তারা আসলে জিনিসের দাম আরো হাইলাইট হয়ে যায়। ডিমের আগে কমছে, আবার বাড়ছে, আবার কমে গেছে নিজে থেকে।
এখন তো কমে গেছে।
তারা আসাতে ডিমের দামটা 2 মাস হাইলাইট ছিল, তারা আসাতেই তার এত হাইলাইট হইতো না, একমাত্র তারা আসাতে হাইলাইট হয়।
এটা অনেকেরই কথা, আসলে মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়, ব্যাপারী বা কি যারা আড়তদার আছে তারা একটা ভীতিকর অবস্থা থাকলে তারা মাল আমদানি করতে পারে না, আমদানি না করলে দাম অটোমেটিক কমে যায়। আর কি কি পেঁয়াজ রাখছেন ভাইয়া?
আমাদের এখানে সবই কাঁচা পেঁয়াজ, কাঁচা দেশি পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ ওইটা তো দেখাইলেন, এটা কি পেঁয়াজ?
এটাও কাঁচা দেশের, এটা তারাগুনি,
এটা কোথায়কার? তারাগুনি। কত বিক্রি করছেন এটা?
এটাও 40 টাকা,
এটাও 40 টাকা, 45 টাকা চাচ্ছে।
এটা 55 টাকা পেঁয়াজ। এটা এখন 40 টাকা পেঁয়াজ বিক্রি করতে পারতেছি না, 55 টাকা।
আল্লাহু আকবার, শুনতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আর এদিকেও কি এই একই পেঁয়াজ? এগুলো সবই 45 চান, 40 হলে দিবেন।
40 টাকা বিক্রি করতে পারি না।
চলেছি ব্যাপারীর সাথে কথা বলবো, তারা আজকে পেঁয়াজ কেমন দরে কিনছে, বিক্রি করতে কেমন বলছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা তো এলসি পেঁয়াজ আনেন বাহির থেকে, আপনারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছেন নাকি এখনো বাজার কেমন মনে করছেন?
জি না, বাজার ক্ষতিগ্রস্ত নয়, বাজার ডাউনের দিকে যাচ্ছে, দিন যাচ্ছে ডাউনের দিকে যাচ্ছে। এখন হবে, আগে থেকে জানা, এর নতুন সিজন চলে আসছে না, ডাউন বাজার তো কম হবে এখন।
বাজার কম হবেই।
হ্যাঁ, বাজার কম হবে।
ইন্ডিয়াতে বলে পেঁয়াজের দাম অনেক কম,
হ্যাঁ, বাজার কমে গেছে, ইন্ডিয়া বাজার কমে গেছে।
ইন্ডিয়ার বাজার কমে গেছে,
ইন্ডিয়া বাজার 10 টাকা 12 টাকা কেজি বর্তমানে,
10 থেকে 12 কেজি ইন্ডিয়াতে।
কিন্তু বাংলাদেশে আরো কম হবে, কিন্তু ওই যে ট্যাক্স লাগছে এই কারণে দামটা কম হচ্ছে না। তো সামনে 1 তারিখ থেকে ট্যাক্স ছাড়াই মাল ঢুকবে, ট্যাক্স ছাড়া মাল ঢুকবে 1 তারিখ থেকে।
ট্যাক্স ছাড়াই মাল ঢুকবে কোন দেশের?
ইন্ডিয়ান ট্যাক্স উঠে যাবে, উঠে দিবে।
ইন্ডিয়ান ট্যাক্স কোথায় দিবে? আজকে কত গাড়ি এলসি মাল ঢুকেছে
কালকে ঢুকেছিল আপনার সোনামাছি বর্ডারে 41 গাড়ি, 41 এক বর্ডারে।
একটা বর্ডার দিয়ে? তার মানে পেঁয়াজ যেভাবে কমছে, এবার কি মনে করেন দেশের বাইরে এলসি পেঁয়াজের চেয়ে দেশি পেঁয়াজের দাম অনেক কম?
বেশি নতুন সিজন উঠছে এখন, আর এলসির কারণে বাজারটা কম।
এই দাম পেলে আপনাদের একজন কৃষকের ঘরের ছেলে, এই দাম পেলে কৃষক লাভবান হবে এখন যে মুড়ি কাটার দাম?
এলসির কারণে কৃষক লাভবান হবে না, কিন্তু ইন্ডিয়া বন্ধ করলে আবার কৃষক সুযোগ নেই, তখন আবার 100 টাকা পেঁয়াজ হবে, আবার 100 টাকা পেঁয়াজ হবে।
হ্যাঁ, এই একটা কথা বলেছেন, সত্য কথা।
ইন্ডিয়া বন্ধ হলে আবার 100 টাকা পেঁয়াজ হবে।
না, এখন তো আমদানির ভরা মৌসুম, এই মৌসুমে তো কেউ ধরে রাখতে পারবে না এই পেঁয়াজ, অতএব এই সুযোগকে বেশি নিতে পারবে আদৌ?
না, অবশ্যই পারবে আপনার। এর আপনার আরো 3 মাস টাইম, এবার 3 মাস চলবে। বলবে কি আমি পেঁয়াজ বেচবো না ভাই, উঠাবো না।
এই মুড়ি পাড়ার কাছে আর 3 মাস ধরে রাখতে পারবে?
হ্যাঁ, 3 মাস রাখতে পারবে তো, উঠাবে না পেঁয়াজ, আমরা জমি থাক উঠাবে না।
এই একটা প্রশ্ন থেকেই যায়,
একটা প্রশ্ন থেকে যায়, এই কারণে তো এলসিটা বন্ধ হচ্ছে না, এলসি হালকা আমদানি না হলে আবার বাজারে স্থিতিশীল শুরু, অস্থিতিশীল শুরু হয়ে যাবে।
কিছু সীমিত আনতে হবে, দিতেই হবে, না হলে আবার সিন্ডিকেট পর্যায়ে চলে যেতে পারে। নাম্বার দিবেন, মোবাইল নাম্বার ভাই?
মোবাইল নাম্বার আমার 01826422638,
আপনার কাছে যে কেউ এলসি পেঁয়াজ নিতে পারবে।
কোনো সমস্যা নাই।
আমদানি বেশি, ভারতের পিস আসতেছে, ভারতের পিস লাগাইছে 25 টাকা 30 টাকা।
তাই এখন তো ভারতের পেঁয়াজের দামও কমে গেছে,
হ্যাঁ, এই জন্য তো দেশি পিস খাচ্ছে না, না না খাচ্ছে না
দেশি পেঁয়াজ খাচ্ছে না। এই অবস্থা যদি যায় তাহলে কৃষক বাঁচবে?
কৃষক শেষ।
কৃষক শেষ।
এক মন পিস 8,000 10,000 টাকা দিয়ে কিনে লাগাইছে, 2500 টাকার উপরে খরচ পড়ছে। এখন বেচতেছে 1200 টাকা মন, 30 টাকা কেজি বেচতেছে, মানে যা লাগাইছে অর্ধেক টাকাই লস, অর্ধেক টাকাই লস।
1200 টাকা মন অনলি, 30 টাকা কেজি, অর্ধেক টাকাই লস।
তারপর আরো কমার সম্ভাবনা রয়েছে।
আলুতে কি ক্ষতি হবে কৃষকের এবার?
হ্যাঁ, আলু তো ক্ষতি।
তাই
100 টাকায় আলু বিক্রি হচ্ছে 36-37 টাকা
না না, এটা ওইটা তো পরের কথা। আপনার নতুন আলুর দাম ঠিকই আছে, এটা এখন যে অবস্থা আছে এমনি ঠিকই আছে।
এখন।
আর পেঁয়াজটা ধস খেয়ে কৃষকের ক্ষতি হচ্ছে, এখন আলু দিয়ে কৃষক ক্ষতিগ্রস্ত হয়নি।
হ্যাঁ হ্যাঁ, পিস 10 টাকা।
আপনি কি হিসেবে আছেন এখানে?
এই পিস পিস
পেঁয়াজ নিয়ে আনছেন? আপনি কি কৃষক?
কৃষক, এটা রাজবাড়ি,
কোথা থেকে আসছেন? রাজবাড়ি। আজকে রাজবাড়ি মাল যাচ্ছে কত?
রাজবাড়ি মাছ যাচ্ছে 1200 টাকা মন,
1200 টাকা মূল ওখানে যাচ্ছে।
ওখানে যাচ্ছে।
আর এখানে বিক্রি করছেন কত?
এখানে বিক্রি করলাম 35 টাকা কেজি,
35 টাকা কেজি। আড়তদারি 1 টাকা দিতে হবে এখান থেকে,
1 টাকা 5 টাকা খরচ আছে এক কেজি।
5 টাকা খরচ আছে আপনার আসতে এবং আড়তদারি দিয়া, এই বাদ দিয়ে আপনার টাকা থাকবে,
হ্যাঁ, থাকবে না লস।
লস যাবে।
হ্যাঁ, বিঘেতে বিঘেতে 70 উপরে লস, 70 উপরে লস।
বিঘাতে কত লস যাচ্ছে এবার? 70 উপর লস। এবার খরচ পড়ছে কত এক বিঘাতে?
এক বিঘেতে মোটামুটি কাঁচা পিস বেচতে হবে 70 টাকার উপরে কেজি কেজি।
তাহলে লাভ থাকবে।
হ্যাঁ, তাহলে লাভ না 80 টাকা করবে। আর সেই পিস বিক্রি হচ্ছে 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, অনলি 35 টাকা। এখন দাবি কি আপনাদের?
দাবি বাহাদুর পিস বন্ধ হলে পরে কৃষক কিছু টাকা পাইতো।
কিছুটা কিছুটা বাঁচবে। আজকে একজন খুচরা বিক্রেতা ভাইকে পেয়েছি, আজকে আসলে তারা কিনছে কেমন জানবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন বাজার যাচ্ছে মনে করছেন আপনারা?
বাজার আলহামদুলিল্লাহ ভালোই যেতেছে। এখন যে নিয়ন্ত্রণে বাজারটা আছে এভাবে হলে চলে। 50 টাকা 60 টাকা পেঁয়াজের কেজি, এভাবে হলে মানুষ খাইতে পারবো।
60 টাকা পেঁয়াজ আলাদা আছে এখন,
হ্যাঁ, 60 টাকা বলতে ইন্ডিয়ানটা 60 টাকা আর কি।
দেশি পেঁয়াজ তো 40-45।
দেশি পেঁয়াজ 40-50 টাকা। দেশি পেঁয়াজটাই ভালো ইন্ডিয়ান পেঁয়াজ থেকে।
হ্যাঁ অনেক ভালো।
ইন্ডিয়ান পেঁয়াজটা মানে জাজ কম, পেঁয়াজে জাজ কম, আর দেশি পেঁয়াজটা তো জাজ বেশি, বুঝছেন?
আচ্ছা,
দেশি পেঁয়াজটা আমাকে ইন্ডিয়ান পেঁয়াজ থেকে দেশি পেঁয়াজটাই ভালো।
আজকে ইন্ডিয়ান পেঁয়াজ 60 টাকা যাচ্ছে, 52 টাকা।
60 না 52 টাকা, 52 টাকা,
দেশি পেঁয়াজ 40 থেকে 50 টাকা।
40 টাকা 50 টাকা।
আর আলুর কেমন যাচ্ছে আজকে?
আলু আলু হলো আলু যাচ্ছে হলো আপনার নতুন আলু যাচ্ছে হলো আপনার হলো 40 টাকা 45 টাকা, 40 টাকা 45 টাকা।
40 টাকা 45 টাকা। আর পুরানটা
পুরানটা ভালো কোয়ালিটি নাই, পুরানটা 60 টাকা চাইতেছে, ভালো কোয়ালিটির 60 টাকা হচ্ছে।
60 টাকা, এই যে ভালো কোয়ালিটি। আর বিক্রমপুরে আলু একটা আছে, জানেন কেমন?
বিক্রমপুর আলুটা এত ভালো পড়ে না, এগুলো আমরা কখনো কিনি না।
কিনেন না। আর রসুনের বাজার কেমন? এই যে এলসি রসুন, হ্যাঁ,
এলসি রসুন, রসুন বাজারে চলে 190 টাকা 200 টাকা। আপনার রসুন ভালো, চায়না থেকে এখন রসুন আসে, ইন্ডিয়া থেকে রসুন আসে। রসুনও নিয়ন্ত্রণে দাম আছে, আগের থেকে 20 টাকা কমছে, কমছে।
আগের চেয়ে 20 টাকা কমে গেছে। আদার দাম তো আরো কম,
আদার দাম আরো কম, 100 টাকা পাল্লা, এই 450 টাকা পাল্লা।
90 টাকা 85 টাকা পাল্লা আছে কেরালা আদা।
মানে এসব দামে হইলে মানুষ খাইতে পারবো, বুঝছেন?
আপনি কি মনে করছেন না কৃষক এবার দাম পাবে পেঁয়াজে বা আলুতে?
পাবে। এগুলো আপনার হলো স্টক করে, যারা স্টক করে, কৃষকের তো কোনো টাকা পায় না।
না, এখন মুড়ি কাটা পেঁয়াজে কৃষক নাকি অনেক খরচ পড়েছে।
হ্যাঁ,
মুড়ি কাটা পেঁয়াজে কৃষকের অনেক খরচ পড়েছে, সেই অনুপাতে তারা এখন দাম পাচ্ছে না।
দাম পাবে না, এরা কাঁচা থাকতে দাম পায় না, যখন শুকনো হয় তখন হেরা স্টক করে, যারা স্টকাররা তারা টাকা পায়, আপনার ওই কৃষকের টাকা পায় না, বুঝছেন? কৃষকের টাকা পায় না।
কোথা থেকে আসছেন আপনি?
কাজীপাড়া, মিরপুর।
90 টাকা কেজি পাল্লা,
পাল্লা এটা বিক্রি করছেন 450।
450
এটা কি কেরালা দা?
কেরালা।
কেরালা দা তো চায়না আদার মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একই দাম, 19-20 আর কি, 10-5-10 টাকা পাল্লা ব্যবধান, 60 টাকা 80 টাকা 70 টাকা এরকম।
এটা কত বিক্রি করছেন? তাহলে 460 টাকা দিবেন। কত হলে একদম খাচ্চা নিয়াতে বলেন, কত রাখবেন?
আপনি নেলে লয়ে যান, সমস্যা নাই, আপনি ডর দেখাননি।
না সেটা বলেন কত রাখবেন?
আপনি আমি যা দাম বলছি টাকা দিবেন এখন লয়ে যাবেন।
460 টাকা এটা।
আর 460 টাকা।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, 460 টাকা বিক্রি হচ্ছে পাল্লা, একদম ফার্স্ট ক্লাস।
আমার কাছে আমরা মিশা কথা কই, মিশা কথা বলি না।
না না না, অনেক সময় দেখা যাচ্ছে বাজারের সাথে ইমব্যালেন্স হয়ে যায়,
ইনব্যালেন্স হবো কেন? বস্তা কাটা 75 80 এরকম, আর খোলা হইলো 90 92 95 পাল্লা, আর কেজি হইলো গা 100 থেকে 120।
এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। 120।
হ্যাঁ,
আর দেশি রসুন ফার্স্ট ক্লাস বিক্রি করছেন, কত বিক্রি করছেন?
220-30 টাকা।
এটা 220-30 টাকা বিক্রি করা হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস, বাজারের সেরা মাল, কোয়ালিটির উপর দাম নির্ভর করা হচ্ছে আর কি।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস। হ্যাঁ,
আর আর কি আছে?
চায়না রসুন 180 থেকে 90
চায়না রসুন কত বিক্রি করছেন? 180 থেকে 90। বস্তা কাটে না পাল্লা?
বস্তা কাটা, বস্তা কাটা 80 90, খুচরা 200 টাকা, এক কেজি নিলে 200 টাকা।
200 টাকা। আচ্ছা।